হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে আবার এক টাকার কয়েন নিয়েই এসেছি। এর আগে আপনাদের কপার নিকেলের এক টাকার কয়েনগুলো সম্বন্ধে বলেছিলাম। আজকে তিন রকমের এক টাকার কয়েন, যেটা তিন ভ্যারাইটি স্টিলের তৈরি। প্রথমে আপনার এক টাকার কয়েন যেটা উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার অবধি ছাপিয়েছিল, একের দুপাশে যেটা গমের শীষ আছে সেটার সম্বন্ধে বলছি। তারপরে বলবো হচ্ছে ক্রস কয়েন, তারপরে নিত্য মুদ্রা। এই তিনটে ভ্যারাইটির এক টাকার কয়েনের স্কেয়ার এবং রেয়ার সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিচ্ছি। এই এক টাকার এই স্টিলের কয়েন যেটা আমার হাতে আপনাদের দেখাচ্ছি, সেটা উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার অবধি ছাপানো হয়েছিল। ভারতবর্ষের বিভিন্ন মিন্ট থেকে এবং কিছু বিদেশি মিন্টও আছে। এর পিরিয়ড হচ্ছে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার ছাপানোর পিরিয়ড। মেটাল হচ্ছে ferritic steel, weight four point eight five, size পঁচিশ এমএম। এটা উনিশশো বিরানব্বইয়ে আপনার দুটো মিন্ট থেকে ছাপিয়েছে, বোম্বে ও হায়দ্রাবাদ। দুটোই স্কোয়ার কয়েন। ভেরি ফাইনে আছে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে কুড়ি টাকা, ইউএনসিতে ষাট টাকা বোম্বে মিন্টের। হায়দ্রাবাদের মিন্টের পনেরো টাকা, কুড়ি টাকা, ইউএনসিতে একশো টাকা। এই দু মিনিট থেকে ছাপিয়েছিল দুটো স্কোয়ার কয়েন। নেক্সট উনিশশো তিরানব্বই, তিরানব্বই আপনার চারটে মিনিট থেকে ছাপিয়েছে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা ও বোম্বে। বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, এই চার মিনিট থেকে ছাপিয়েছে। চারটেই আপনার স্কোয়ার কয়েন, তিনটের একই রেট, বোম্বে, ক্যালকাটা, নয়ডা একই রেট, পনেরো টাকা, কুড়ি টাকা, ইউএনসিতে ষাট টাকা। হায়দ্রাবাদের রেট হচ্ছে আপনার ভেরি ফাইনে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে কুড়ি টাকা, ইউএনসিতে পঁচাত্তর টাকা। হায়দ্রাবাদের রেটটা একটু বেশি। আবার চুরানব্বইও আপনার চারটে মিনিট থেকে ছাপিয়েছে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এবং বোম্বে, এই চারটে মিনিট থেকেই ছাপিয়েছে। চারটে মিনিটেরই স্কোয়ার কয়েন।
তিনটে মিন্টের একই দাম, বোম্বে, ক্যালকাটা আর নয়ডার একই দাম, কুড়ি টাকা, সরি দশ টাকা ভেরি ফাইনে, এক্সট্রা ফাইনে কুড়ি টাকা, ইউএনসিতে ষাট টাকা। আর হায়দ্রাবাদের হচ্ছে দশ টাকা, কুড়ি টাকা এবং ইউএনসিতে পঁচাত্তর টাকা। পঁচানব্বইও আপনার চারটে মিন্ট থেকে ছাপিয়েছে, চারটে মিন্টেরই square coin, Bombay, Calcutta, Hyderabad, Noida. Bombay আর হায়দ্রাবাদের রেটটা একটু বেশি ইউএনসিতে, দশ টাকা হচ্ছে আপনার ভেরি ফাইনে, বিশ টাকা এক্সট্রা ফাইনে, ইউএনসিতে পঁচাত্তর টাকা। বোম্বে আর হায়দ্রাবাদ এক রেট, ক্যালকাটা আর নয়ডা দশ টাকা, কুড়ি টাকা এবং ষাট টাকা। ছিয়ানব্বইও আপনার চারটে মিনিট থেকে ছাপিয়েছে, চারটে মিনিটের square coin, Bombay, Calcutta, Hyderabad, Noida. Bombay, Calcutta, Noida তিনটেরই একই দাম, দশ টাকা, কুড়ি টাকা এবং ষাট টাকা ইউএনসি। হায়দ্রাবাদের দশ টাকা, কুড়ি টাকা, ইউএনসিতে পঁচাত্তর টাকা। সাতানব্বই আপনার পাঁচটা মিন্ট থেকে ছাপিয়েছে, চারটা দেশি দেশের, একটা বিদেশি মস মস্কো মিন্টের। চারটে মিন্টের আমাদের দেশের চারটে মিন্টের স্কোয়ার কয়েন, বোম্বে, ক্যালকাটা আর নয়ডা তিনটেরই একই দাম, পাঁচ টাকা, দশ টাকা এবং ষাট টাকা। এবং হায়দ্রাবাদেরটা পাঁচ টাকা, দশ টাকা, পঁচাত্তর টাকা। একটা জিনিস লক্ষ্য আছে, সাতানব্বই ভেরি ফাইনে কিন্তু দাম কমে গেছে, পাঁচ টাকা দেখিয়েছে। নেক্সট আপনার স্কোয়ার কয়েন দু হাজার চার, আটানব্বই, নিরানব্বই, দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন সবই কমন কয়েন। দু হাজার চারে আপনার চারটে square coin, Bombay, Calcutta, Hyderabad, Noida, চারটে স্কোয়ার কয়েন। ভেরি ফাইনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইনে দশ টাকা, ইউএনসিতে পঞ্চাশ টাকা তিনটে মিন্টের, বোম্বে, ক্যালকাটা আর নয়ডা। হায়দ্রাবাদেরটা একটু দাম বেশি ইউএনসিতে, পাঁচ টাকা ভেরি ফাইনে, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে পঁচাত্তর। এই হলো আপনার উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার যেটা গমের সিট দেওয়া, তার স্কোয়ার এবং রেয়ার একটাও নেই, সব স্কোয়ার কয়েন। একটা জিনিস আপনাদের বারবার আমি বলি, এইগুলো কিন্তু এখনই স্কোয়ার কয়েন, এখনই এক্সিবিশনে বিক্রি হবে না।
বিক্রি করার জন্য নিয়েও যায় না। এগুলো আপনারা যদি পয়সার মধ্যে ইনভেস্ট করতে চান, যে ভবিষ্যতে পয়সা ব্যাক ভালো রিটার্ন চান, তাহলে এই স্কেয়ার কয়েনগুলো রেখে দিন। চার পাঁচ বছর পরে কিন্তু এর ভালো রিটার্ন আপনাদের দেবে। একটা কথা আপনাদের প্রত্যেক ভিডিওতে আমি বলি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরে ভালোও লাগে, পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাই। নেক্সট এর পরের যে কয়েন এসেছিল একটা, এই বিরানব্বই থেকে দু হাজার চার এই গমের শীষের পরে, সেটা এসেছিলো ক্রস কয়েন। এটা এসেছিলো হচ্ছে দু হাজার চার থেকে দু হাজার ছয়। এর মধ্যে রেয়ার কয়েনও আছে, স্কেয়ার কয়েনও আছে। দু হাজার চারের আপনার এই ক্রস কয়েন ছাপিয়েছে বোম্বের থেকে, একমাত্র সিঙ্গেল মিন্ট। এটা রেয়ার কয়েন। বোম্বে মিন্টে মানে শালের নিচে আপনার ডায়মন্ড থাকবে, সেটা বোম্বে মিন্ট। বোম্বে মিন্টের এই রেয়ার কয়েনের ভেরি ফাইনে হচ্ছে হাজার টাকা, এক্সট্রা ফাইনে দু হাজার টাকা, ইউএনসিতে তিন হাজার টাকা। এটা রেয়ার কয়েন। নেক্সট ছাপিয়েছিল দু হাজার পাঁচে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা চারটে মিন্ট থেকেই ছাপিয়েছে। একমাত্র দু হাজার পাঁচে আপনার বোম্বে মিন্টটাই খালি স্কোয়ার কয়েন। এর ভেরি ফাইনে দশ টাকা, এক্সট্রা ফাইনে পনেরো টাকা, ইউএনসিতে দেড়শো টাকা। ও সরি, আপনার নয়ডা মিন্টেরও এখানে স্কোয়ার আছে, কিন্তু এটার ইউএনসিতে একশো টাকা লেখা আছে। ভেরি ফাইনে দশ টাকা, এক্সট্রা ফাইনে পনেরো এবং ইউএনসিতে একশো। তারপরে ছাপিয়েছে দু হাজার ছয়ে। দু হাজার ছয়ে খালি সিঙ্গেল মিন্ট, নয়ডা মিন্ট। এটা স্কোয়ার কয়েন, ভেরি ফাইনে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে পঁচিশ, ইউএনসিতে দেড়শো। তাহলে এই ক্রস কয়েনের মধ্যে একটা রেয়ার কয়েন আছে, সেটা হচ্ছে দু হাজার চার বোম্বে, আর দুটো দু সালে দুটো স্কোয়ার কয়েন আছে, একটা দু হাজার পাঁচ বোম্বে আর একটা দু হাজার ছয় নয়ডা। এই দুটো স্কোয়ার কয়েন।
নেক্সট আপনাদের এক টাকা যেটা দেখাচ্ছে সম্বন্ধে বলছি, সেটা হচ্ছে নিত্য মুদ্রার যে এক টাকার যে কয়েনগুলো আছে সেটা। এর ছাপানোর পিরিয়ড ছিল দু হাজার সাত থেকে দু হাজার দশ অবধি। এর মেটাল হচ্ছে steel, weight four point eight five, size পঁচিশ এমএম। এর দু হাজার সাতে আপনার তিনটে মিন্ট থেকে ছাপিয়েছে, তার মধ্যে হায়দ্রাবাদের মিন্টটা স্কোয়ার কয়েন, ভেরি ফাইনের দাম দামানে, এক্সট্রা ফাইনে পনেরো টাকা, ইউএনসিতে পঁচাত্তর টাকা। হায়দ্রাবাদেরটা এক্সট্রা ফাইনে পনেরো, ইউএনসিতে পঁচাত্তর, দু হাজার সাত। নেক্সট দু হাজার আট, দু হাজার আট চারটে মিন্ট থেকে ছাপিয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। তার মধ্যে হায়দ্রাবাদের মিন্টটাই স্কোয়ার কয়েন, এক্সট্রা ফাইনে পাঁচ, ইউএনসিতে তিরিশ। দু হাজার সাতে দু হাজার সরি দু হাজার আটে বললাম, দু হাজার নয়, দু হাজার নয়ও বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এই চারটে মিন্ট থেকে ছাপিয়েছে, দুটো স্কোয়ার, হায়দ্রাবাদ ও নয়ডা, এক্সট্রা ফাইনে পাঁচ টাকা, ইউএনসিতে তিরিশ টাকা। দু হাজার দশ চারটে মিন্ট থেকেই ছাপিয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। হায়দ্রাবাদ, নয়ডা এই দুটো হচ্ছে স্কোয়ার কয়েন, পাঁচ টাকা এক্সট্রা ফাইন, তিরিশ টাকা ইউএনসি। নেক্সট দু হাজার এগারোতে ছাপিয়েছে তিনটে মিন্ট থেকে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, তিনটেরই স্কোয়ার কয়েন, দাম এক্সট্রা ফাইনে পাঁচ টাকা এবং ইউএনসিতে তিরিশ টাকা। এই হায়দ্রাবাদ মিন্টের যতগুলো কয়েন আছে তার মধ্যে কেউ কেউ দেখবেন এদের যে এই নিত্যমুদ্রার যে বুড়ো আঙুলটা দেখানো হয়েছে বা মুঠ করার পরে যে আঙ্গুলের যে নখগুলো আছে, এই বুড়ো আঙুলের করগুলো যে আছে আর যে নখটা, এটা পার্মানেন্ট একদম পরিষ্কার ছবিওয়ালা যদি থাকে, পরিষ্কার সব কিছু দেখা যায়, তাহলেও কিন্তু অনেকে এই কয়েনগুলো সংগ্রহ করে। বিশেষ করে হায়দ্রাবাদ মিন্টের এই এগুলো পরিষ্কার ইয়েটা দেখা যায়। আমার কাছে প্রায় পনেরো বিশটার মতো আছে এবং এগুলো মোটামুটি অনেকে কেনে, বেশি দাম দিয়েই কেনে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ ভুলে যাবেন না, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।